আমি এই মুহূর্তে একটি গ্রামে আছি, আর এখানে এসে যা দেখতে পেলাম, এখানে একটি সেতু দেখতে পেলাম, যে সেতুটি আসলে পদ্মা সেতুকে হার মানাবে। তো আমি সেতুটি আপনাদের মাঝে তুলে ধরবো। আসলে এই সেতুটি কিন্তু সম্পূর্ণ বাঁশের তৈরি, কিন্তু বাঁশ দিয়ে যে এত বড় সেতু হয় সেটা আমি আগে দেখিনি। তো এখানে এসে আমি সেই সেতুটি দেখতে পেলাম। তো আমি সেতুটি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও দেখুন সেতুটি কতটা বড়। এই যে আমি এখন সেতুটিতে উঠতে যাচ্ছি, তো আপনারা লক্ষ্য করে দেখবেন সেতুটি কতটা বড়। যে আমি এখন এই সেতুতে পা রাখলাম, ধীরে ধীরে আমি সেতু দিয়ে সামনের দিকে আগাচ্ছি। এই সেতুটি কিন্তু বিশাল বড়, সেতুটি দেখে আমি প্রায় হতবাক, কারণ বাঁশ দিয়ে এত বড় সেতু আমি এর আগে কখনো দেখিনি। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন সেতুটি কত লম্বা। আর দেখুন ঠিক কতটা সময় লাগে আমার এই সেতুটি পার হতে, যেহেতু হেঁটে পার হচ্ছি বাঁশের সেতু। আপনারা দেখতে থাকুন। আসলে এখানে বাঁশ তো, তাই একটু শব্দ হচ্ছে বাঁশের, বিশেষ করে বাঁশের সেতু, বাঁশের মাচা দিয়ে সেতুটি বানানো। তো দেখতে পাচ্ছেন সেতুটি কিন্তু বেশ লম্বা। তো আমরা ধীরে ধীরে সেতুটির শেষ প্রান্তে যাচ্ছি। এত বড় বাঁশের সেতু কিন্তু আমি এর আগে কখনো পার হই নাই, তো আজকে কিন্তু পার হচ্ছি। আর বিশেষ করে আমি দেখিও নাই এত বড় বাঁশের সেতু, ছোটোখাটো সেতু দেখেছি, অনেকেই এই খালের উপরে তৈরি করে থাকে। আর এটি খাল বললে তো ভুল হবে, জায়গাটি বেশ অনেকটা বড়, তো প্রায় নদীর মতোই, কিন্তু বিশাল বড় বাঁশের সেতু। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেতুর প্রায় বেশ অর্ধেক চলে এসেছি। এখন শেষ প্রান্তের দিকে আমরা ধীরে ধীরে যাচ্ছি। এই তো প্রায় আমরা সেতুর শেষ পর্যায়ে চলে এসেছি। আমি শেষ প্রান্তে গিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে সেতুটি পেছনের দিকে বেশ কতটা লম্বা। এমনিতে তো আসলে বোঝা যায় না, বা ক্যামেরায় কতটুকু বোঝা গেছে তাও আমি জানি না। এই যে আমরা এখন সেতুটির শেষ প্রান্তে চলে এসেছি। আর সেতুটির এই শেষ প্রান্ত থেকে আপনাদেরকে পুরো সেতুটি দেখাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা সেতুটি কতটা লম্বা, অনেকটাই লম্বা। এই প্রান্ত থেকে সেই প্রান্ত প্রায় কিন্তু দেখা যায় না তেমন একটা। তো সেতুটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।